মুছো, গায়ে টানবে না।
না, পানি খাচ্ছি ওখানে পানি।
হ্যালো গাইস, দেখো আমার আমার
মিথ্যা কথা, মিথ্যা কথা, আমি জানি।
এ মা মুছে নাই, কই গামছা,
দেন ভিডিও করেন।
কই গামছা দাও দিস.
এখানে ফুলগুলো দেখান না।
এটা
না না, আমি ওইখানে করবো, এখানে করবো না।
প্যান্টটা পড়ে গেল নিচে।
করুক সেখানে
চুলটাকে শুকাও, হইছে, মুছো রোদে।
আপনি ভিডিও করেন। Tata, bye bye, ভুলবেন না।
Bye bye. ধাপুস ধাপুস। হ্যালো এভরিওয়ান, কি আছে? হ্যালো হাই, কেমন আছো সবাই? লাইভে ঝটপট জয়েন করো। লাল টুকটুক লাল টুকটুক শাড়ি পরা মাইয়া।
আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হানিফ মিয়া হাই হ্যালো, কেমন আছো? হ্যালো হানিফ মিয়া, অনেকদিন পর।
ওখানে কারেন্টের তার আছে, ওখানে দাঁড়াইছে দেখো।
এখন পারি না। হ্যালো হাই, আসসালামু আলাইকুম। আমাদের ক্যাট দেখবা? ক্যাট এই দেখো গাইস, আমাদের ভিউ দেখছো?
পুরোটা করো না, পুরোটা ঘোরাও, ক্যামেরা করে দাও।
হ্যাঁ,
আমাদের বাড়ির আউটসাইডের ভিউ।
আমাদের বাড়ির আউটসাইডের ভিউ কেমন লাগছে জানিও।
এটা হচ্ছে আমাদের শপিং মল। এটা বলুন, এটা
এটা আমাদের হচ্ছে শপিং মল, শপিং মলের পেছনে আমাদের বাড়ি,
পেছনটা সিটি বাজার মেট্রো।
বুঝেছো গাইস? নামটা বলো কি দরকার? হ্যালো হাই, চুল গেলাম উঠছে না রে।
আমার ওটা।
ও গেল
দা সারিনা এখানে আসো, একটা রিলস বানাই। না না না,
আলাম, ও গেল
হ্যাঁ
আলাম, ও গেল,
মোবাইলটা ধরো, একটা করে দাও।
ও গেল,
হয় না অত ভালো না, অত ভালো না। আচ্ছা
ও গেল। একটা গান আছে না,
মেরি হ্যাঁ বান গই। ভালো আছি, তুমি কেমন আছো? এদিকে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার চেহারা পরীর মতো, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন? তাই thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার চেহারা পরীর মতো, আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। কোথায়? আমার বাড়ি ঝাড়খণ্ড গাইস। আমার বাড়ি ঝাড়খণ্ড, আমার স্বামীর বাড়ি বীরভূম। ঝাড়খণ্ডের ডিস্ট্রিক্ট কি হচ্ছে?
ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ড। আ, আচ্ছা, আপনাকে শাড়ি পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ, thank you.
লাগবে।
খারাপ ই লাগছে, বেকার লাগছে।
জল খেয়ে যাও।
খাবো। তুমি?
খাইনি, খাবো গিয়ে।
আমি তো পানির বোতল এনেছি। এইটা রোদ, আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল। বন্ধু হতে পারি? হ্যাঁ গো, কেন বন্ধু হতে পারবে না? Hello, hi.
আপু আমিও নতুন, আমি কিছু কথা বলতে চাই আর মনটাকে হালকা করতে চাই। হ্যাঁ বলো রাকিব ভাই, কি বলতে চাও বলো। মেসেঞ্জার আছে? হ্যাঁ আছে গো। মাসিদুল্লাহ, হ্যালো, হাই, কেমন আছো? হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আসলে আমি কোনো ছেলে না, এটা আমার ভাইয়ের নাম দিয়ে করা। আর আপু আমি কি বলবো কিছু কথা? হ্যাঁ বলো, তোমার নাম কি আগে বলো। কে? হ্যাঁ, কে? আমার নাম সুস্মিতা। ও বলো সুস্মিতা বোন, কেমন আছো? Thank you. এই নিচে গেলাম, জামা কাপড় শুকায়
আলামাত দিদি
আসুক গা, কি করবো আর,
বললাম
কি করবো আর, শুকো গা।
আমি পালাইছিলাম।
কিছু একটু নিয়ে যাও।
লাইটটা করো না করছে তো, আধ ঘন্টা তো করো অন্তত।
ভালো লাগে না আর।
শুকায়নি
শুকেছে?
না, হালকা ভিজে আছে
আবার কে আসবে?
তো, এখন আছে কিছু করে লাও, শুকায়নি।
পরে আসবো, নিচে ঘরে একটু লাইভ করি না, থাক পরে আসবো। Hello everyone, hello guys,
ভালো আছে।
তোমার নাম কি? আমার নাম আমিনা, ভালো নাম পায়েল। উম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো বন্ধু? তোমার বাড়ি কোথায়? আমি ইমরান শেখ বলছি। তুমি কোথা থেকে লাইভ দেখছো ভাই? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হচ্ছে Amina Sultana, ভালো নাম পায়েল, বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট। ফেসবুক কথা বলতে পারি? হ্যাঁ পারো না কেন, অবশ্যই পারো। আমার ফেসবুকও ফলো করো। এই Amina Sultana নামে ফেসবুক আছে। ইউটিউবে যে প্রোফাইলটা আছে না, ইউটিউবের যে ফটোটা দেওয়া আছে ওটাই দেখো, ওই রকমই আছে Amina Sultana, আর ওই রকমই প্রোফাইল। सच कहती है दुनिया पाले प्यार ना कर। After the hello, hi, কেমন আছো? ওই কি লিখছো?
ওই কি লাভ যায়
কি লিখছো তাই জিজ্ঞাসা করছি আমি। দেখি।
করে
হুম।
সর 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 যায়।
হ্যাঁ গো, ডিনার হয়েছে। ইসলাম আনসারি, হ্যালো, হাই।
না লাঞ্চ
রাত্রে ডিনার করবো গো, এখন লাঞ্চ করলাম।
কোনদিন উটপাটাং।
মানুষ মাত্রই ভুল হতেই পারে।
ইয়ার্কি মারছি, আমি এরকম করলাম তো ফ্যান।
আমার ফ্যানকে কেউ কিছু বলবে না।
এই তো ফ্যান তোমার, এই তোমার ফ্যান, তোমার মাথার উপরে আছে ফ্যান।
সবাই লাইক করো, কেউ লাইক করতেছো না কেন? তোমাদের জন্য লাইভে আসা, গল্প করা।
সব ব্ল্যাঙ্কেট লো
আমার স্ট্যান্ডটা ভেঙে বিপদে পড়ে গেল।
ফেভিকুইক আনতে বললাম ওর সঙ্গে লাগালে হবে।
বলেছি তো আনতে। হুম, দেখতে হবে, দেখো তো হবে কি হবে না। এটা মাট করে ভেঙে থেকে গেল। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট গো।
ফেভিকুইক লাগানো যাবে, বুঝলে?
সরো সরো, ক্যামেরা থেকে সরো। আমি বীরভূম থেকে বলছি, ইমরান শেখ। বন্ধু খাবার খাইছো? বীরভূম কোথায় থেকে গো? বীরভূম কোন জায়গা থেকে?
তো লাগানো যাবে,
হুম, খুলে রেখে দিব, আর বন্ধ টন্ধ করবো না, একই রকম।
যাবে, লাগানো যাবে।
বলো।
হুম, এবার প্রথমে ফেভিকুইক, প্রথমে একটা ফেভিকুইক দেবো তো, ফেভিকুইক দিয়ে এবার আটকে দিতে হবে, দিয়ে আটকে দিয়ে ধরে এবার মেরে দিতে হবে।
শুধু এমনি হালকা করে ফের, কিন্তু প্রত্যেক দিন এটা লাগালাগি কঠিন ঝামেলা,
কিন্তু এটা
এইরকম করাটাই তো ঝামেলা, তখনই জোর শক্তি দিয়ে করতে হবে তো ভেঙে যাবে আবার।
ট্রাই করে দেখবো।
হুম। আপনি মুসলিম? হ্যাঁ গো, আমি মুসলিম। তুমি? আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট গো। আপনি মুসলিম? হ্যাঁ গো। আমার আপা, আমার আপির বিয়ে হয়ে গেছে। আমার আপুর শাড়িটা বেশি ভালো না গো, আপুর কষ্ট দেখে আমি অনেক কেঁদেছি। আপির বিয়ে হয়ে গেছে, আমার আপুর শাড়িটা বেশি ভালো না গো, আপুর কষ্ট দেখে আমি অনেক কেঁদেছি। মানে? হ্যাঁ আমিও মুসলিম। তাই কে মুসলিম হয়ে খুব খুশি বলো? আমি হ্যাঁ আমিও মুসলিম।
আলহামদুলিল্লাহ,
শাড়িটা ভালো না, কি করে কথাটা বলে দিলে বুঝলাম খ্যাপার মতো।
আলহামদুলিল্লাহ, আমি মুসলিম।
আলহামদুলিল্লাহ আমি মুসলিম।
মোহাম্মদ।
তোমার রব কে? আল্লাহ। তোমার দিন কি? ইসলাম। তোমার নবী কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি কি ভারতের মুসলিম মেয়ে? হ্যাঁ গো তামিম খান ভাই, কেন আমাকে কি লাগছে? চাইনা লাগছে নাকি? না নেপাল লাগছে? আমি নেপাল না গো, আমার নাক দেখছো কত খড়? মাশাল্লাহ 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 মাশাল্লাহ। তোমার নাম্বার দাও। আমার নাম্বার নিয়ে কি করবে গো? ফোন করো। হ্যাঁ করবো ইনশাল্লাহ, ফোন করব। আমার পঞ্চাশ ফিফটি কে সাবস্ক্রাইব হবে তখন আমার ফোন নাম্বার সেন্ড করে দেব। আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, বাংলাদেশে কোন জায়গা ভাইয়া?
কক্সবাজার না বরিশাল না চট্টগ্রাম?
কক্সবাজার কি বরিশাল কি চট্টগ্রাম, ঢাকা?
বরিশাল, চট্টগ্রাম, মিরপুর,
মিরপুরে যায়?
হ্যাঁ কক্সবাজার, কক্সবাজার আছে।
কক্সবাজার। আমি বাংলাদেশ থেকে। হুম হুম। सब कहते हैं दुनिया वाले प्यार न कर। হুম, দাম আছে খাওয়ার?
তুমি মানা মানা করলে হলে গেলাম না, এখনই বললে চলে যাবো।
দাম আছে? আপুর শাড়িটা বেশি ভালো না গো, আমার অনেক কষ্ট লাগে, অনেক কেঁদেছি, কিন্তু আপু আপু জামাইটা অনেক ভালো। কি বলছে?
Plus nine N U E
না, আমার একটা ভয়েস শুনে দেখবা এটা কি বলছে, কেউ বলতে পারবে?
plus nine one Amina Van
এটা কি বলছে বলো?
Amina Van Amina Van Amina Van plus nine one nine Amina Van Amina Van plus nine.
এটা কি ওয়ার্ডটা বলছে বলো? আমার নাম্বারটা বলে দিচ্ছি। সি, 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 সি। দেখো, এটা আমার ফোন। এই এই আমার স্বামী আমাকে এই ফোনটা দিয়েছে, গিফট করেছে। এরকম স্বামী পেতে ভাগ্য লাগে। দেখছো আমার আইফোন ফিফটি প্রো ম্যাক্স। টি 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 টি। দিলবার তু জানিয়া।
হুম।
सबकी बार सबकी बार आई डोली तू भी लाना। হ্যালো, হাই, কেমন আছো বলো? आप कहाँ से बोल रही हो? দাদা ভাইকে ভালো করে দেখাও, দাদা ভাইকে ভালো করে দেখাও।
হ্যাঁ দেখা আছে এটা।
হুম, হ্যাঁ।
মোবাইলটা দাও।
কেন? দেখি আমার লাইভে।
হুম, ফোনটা খারাপ হয়ে গেল। আর ফোনটা খারাপ হয়ে যাবে না।
Plus nine one eight. Bulldog. Amina. Amina Van.
দাও।
Amina Van. Plus nine one nine two three nine five two three one one two.
দাও।
Amina Van.
হবে না। বনশঙ্কর Bhirbhum থেকে ইমরান
Bulldog. Amina Van. Bulldog. Amina Van.
বন্ধু, তোমার বাড়ি?
Bulldog. Amina Van.
বং
Bulldog. Amina Van.
Murarai চেনো?
Now. Amina Van.
Murarai?
Now. Amina Van. Now. Fifty. Now. Amina Van. Now.
ঘুমাও না গো।
Now. Fifty. Plus. Now. Amina Van. Now. Amina Van. Now. Plus. Fifty.
Hi Phultusi, Hello গুড়িয়া, কি করছো?
Now. Amina Van.
খাওয়া দাওয়া হলো? সারিন বং Sarin.
Leaving comment. Master dot off. C Sarvis. Six. Agony of P P. Six two nine six six zero seven one six four.
Sheikh Imran চিনি। আচ্ছা, হ্যাঁ, ওখানেই আমার বাড়ি গো।
Nine seven three two four zero nine four zero.
Nine.
হ্যাঁ আপনার, হ্যাঁ গো হয়ে গেছে, আমি ছাদে অনেকক্ষণ ছিলাম।
Now. Six
কোথায় আছো?
Now. Salem Met. Vagina.
আমি ঘরে আছি গো, তুমি?
Amina Fan. Now. Amina Fan.
খেপে গেছো? ওপরে, আচ্ছা ওপরে আসছো। টিউশন যাবা একটু পরে? আছেন। আর ওপরে যাব না গো, তুমি তো টিউশন চলেই যাবা। এখন কাজ করছি। আচ্ছা ভাই এসো, রাত্রে আবার এসো। কি কাজ করছো গো ভাই? ব্যস্ত আছো? খাওয়া দাওয়া করেছো ভাই? এখন না, হ্যাঁ তিনটার দিকে চলে যাবা। আর উপরে যাবো না, তুমি সন্ধ্যার সময় আসবা। হ্যাঁ সারিন, আর লাইভ করবো না, হয়ে গেল। আর দু মিনিট থাকবো লাইভে, বার হয়ে যাবো। না গো, সময় পড়ি সময় ছেড়ে দিই। मैं पगली हूँ, आप पागल हो। লাইক করো। नहीं मैं पागल नहीं हूँ, तुम हो वागल। ठीक है, हम वागल हैं, आप पागली हो।
ঠিক আছে, বাই। হুম। রাতে কখন আসবে? রাত্রে সন্ধ্যায় বা রাত্রে আসবো। তুমি সাবস্ক্রাইব করো, দেখো আমি লাইভে আসলে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? ওকে, বাই। বেশ, ঠিক আছে, সব রাত্রে লাইভে এসো, হ্যাঁ? Tata, bye bye.